এখন খালি বেলডাঙ্গা নয়, আমরা দুর্গাপুজোর থেকে দেখছি পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে সব জায়গায় হিন্দুদের উৎসব, প্যান্ডেল, পূজা, মূর্তিকে আক্রমণ করা হচ্ছে। কোনো ব্যাপার নিয়ে কারো আপত্তি থাকতেই পারে, তাহলে রাস্তায় নেমে গুন্ডামি করবে, বাড়িতে আগুন দেবে, প্যান্ডেল জ্বালিয়ে দেবে, মূর্তি ভেঙে দেবে, এ অধিকার কেউ দেয়নি। পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা বলে কিছু নাই, পুলিশ প্রশাসনকে কেউ ভয় করে না, তাই দুষ্কৃতকারীরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। ধীরে ধীরে এটাকে বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, এটা তার নমুনা। যাই হোক, রাত্রেবেলা আপাতত শান্তি হয়েছে। কথায় কথায় ট্রেন আটকে দেবো, বাস আটকে দেবো, গাড়ি জ্বালিয়ে দেবো, এই ধরনের সমাজ বিরোধী ক্রিয়াকলাপ কেন পশ্চিমবাংলায় বাড়ছে? মানুষকে রাস্তায় নামতে হয় সব ব্যাপারে, পুলিশ সিদ্ধান্ত নিতে দেরি করবে কেন? ভয় নেই দুষ্কৃতকারীদের সরকারের প্রতি, সরকারের বন্ধু হয়ে গেছে ওরা। সেই জন্য হিন্দুদের উৎসব আনন্দেতে বাধা দেওয়াটা ফ্যাশন হয়ে গেছে পশ্চিমবাংলাতে, আর সরকার চুপ করে থাকে। মমতা ব্যানার্জি সব ব্যাপারে বড় বড় ডায়লগ মারেন, এই ব্যাপারে কখনো বলেন না, খোলা ছুট দিয়ে রেখেছেন সমাজ বিরোধীদেরকে। তো উৎসব হবেই, সাধারণ মানুষ যেভাবে প্রস্তুতি করেছে, আমিও যাব, কারণ প্রত্যেক বছর আমি যাই ওখানে কার্তিক দৌড়াতে। আমি আশা করব প্রশাসন সমস্ত ব্যবস্থা করবেন যাতে হিন্দু সমাজ সুষ্ঠুভাবে তাদের উৎসব পালন করতে।